আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সুহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সুহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারা দেখছেন অনুষ্ঠান মুসলমান ও কুরবানী। এই অনুষ্ঠানে আমরা কুরবানী সম্পর্কে, আম্বিয়া আলাইহিস সালাতু সালাম সম্পর্কে এবং কুরবানী সম্পর্কে কিছু হাদিসও আমরা জেনে থাকি। আজকেও আমরা এই বিষয়ে নিয়ে আলোচনা করব। চলুন আগে আমরা দুরূদ শরীফের একটি ফজিলত শ্রবণ করি। আমাদের নবী মাহবুবে আরবি মক্কি মদনী সুলতান সরকার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমরা যেখানেই থাকো আমার উপরে দরুদ পড়ো, কেননা তোমাদের দরুদ আমার নিকট পৌঁছে থাকে। আরেকটি রিওয়ায়াতে এসেছে কি যে বেশি পরিমাণে দরুদ পড়ে তার নাম এবং তার বাবার নাম রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি দরবারে পেশ করা হয়। আরেকটি হাদিসে কারিমা রয়েছে, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি বেশি পরিমাণে দরুদ পড়বে কাল কিয়ামতের দিনে আল্লাহ তাআলা তাকে আরশের ছায়া দান করবেন। চলুন আমরা নিয়ত করি, এখন থেকে আমরা চলতে ফিরতে উঠতে বসতে আমাদের প্রিয় হাবিব হুজুর পুরনূর সরকার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি দরবারে অধিক হারে দুরূদ পড়ব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে মজিদ ফুরকানে হামিদে সূরা সাফফাতের একশো সাত নং আয়াতে ইরশাদ করছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ফাদাইনাহু বিযিবহিন আযীম। অনুবাদ কানজুল ঈমান থেকে। আল্লাহ তাআলা ইরশাদ করেন, আর আমরা এক মহান কুরবানির মাধ্যমে এর প্রতিদান দিয়েছি। এটা ইসমাইল আলী সালাতুসালামের ব্যাপারে ইরশাদ হচ্ছে। হুজুর নবী করিম রফ রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সর্বোত্তম কুরবানি হলো শিংওয়ালা ভেড়া মেষ। আমরা কুরবানি করে থাকি, তো কুরবানি আমরা করব, তো কুরবানির প্রাণী কেমন হওয়া উচিত? অনেকেই টাকা বাঁচানোর জন্য বাস কুরবানি হলেই হলো, হ্যাঁ, তো কুরবানি যেখানে গরু বিক্রি করা হয় হাটে সেখানে যায়, তারপরে চিন্তা করে কি কত টাকা দামের নিব, ভালোটা নিব না মিডিয়াম নিব না নর্মাল নিব, খুব চিন্তা ভাবনা করে। যদি টাকা থাকে আপনার কাছে তো উত্তম জানোয়ার আপনাকে নিতে হবে, আগেই আপনাকে ডিসাইড করে নিতে হবে। আর যদি কম টাকা থাকে, সত্যি বাস্তবিকই যদি আপনার কাছে কম টাকা আছে, তাহলে এত লো ক্লাসেরও নেওয়া যাবে না যেটাকে কুরবানি করতে শরীয়ত নিষেধ করেছে। তো কুরবানি জানোয়ার ক্রয় করার সময় জেনে নিতে হবে, সুন্নি আলিম থেকে, ইমাম থেকে জেনে নিতে হবে কিভাবে ক্রয় করব এবং ক্রয় করার কি নিয়ম রয়েছে, গরু কেমন হওয়া উচিত, এগুলো জেনে নেওয়া উচিত। অনেক সময় অনেক রোগা গরু মানুষ কিনে আনে, হাঁটতে পারে না, এমন গরু নিয়ে আসে। তো এগুলো গরু দেখতে হবে কি শরীয়ত কি অনুমতি দিচ্ছে এমন গরু ক্রয় করতে এবং কুরবানি দিতে, আপনাকে জেনে নিতে হবে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সর্বোত্তম মানে ভালো থেকে ভালো প্রাণীর কুরবানি দেওয়া, অর্থাৎ শিংওয়ালা, সিংহ আছে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় ওই সময় তো দুম্বা, মেষ, ভেড়া, উট কুরবানি দেওয়া হতো। তো আমরাও যখন ছাগল কিনবো বা গরু কিনবো তো আমরা ভালো মতো করে দেখে নিব। আল্লাহ রবুল আলমী হজরতে সৈয়দনা ইব্রাহিম আলাইহিস সালামকে নির্দেশ দিয়েছিলেন, মানে স্বপ্নের মাধ্যমে বলেছিলেন কি নিজের পছন্দনীয় জিনিসটি বা নিজের পুত্রের কুরবানি দাও। আট, নয়, দশ একই স্বপ্ন দেখলেন। এরপর আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য ইব্রাহিম আলাইহিসসালাম নিজের পুত্র ইসমাইল আলাইহিসসালামের কুরবানি দিলেন। আচ্ছা, এখানে যার কুরবানি দেওয়া হচ্ছে ইসমাইল আলাইহিসসালামের, সেও জানত। যখন কুরবানি দেওয়ার সময় ইব্রাহিম আলাইহিসসালাম ছুরি বের করলেন, তো ইসমাইল আলাইহিসসালাম বললেন, বাবা তুমি আল্লাহ পাকের হুকুমকে পালন করছো, হয়তো আমার চেহারা দেখে তুমি এই উত্তম কাজ থেকে তুমি দূরে সরে না যাও। এক কাজ করো, তুমি নিজের চোখে কাপড় বেঁধে নাও যাতে মায়া না আসে, আর আল্লাহর জন্য তুমি আমাকে কুরবানি করে দাও, আর আমি আল্লাহর জন্য কুরবান হতে রাজি আছি। এক তো ছেলে আল্লাহর জন্য কুরবান হতে রাজি, আর বাবাও আল্লাহর জন্য সন্তানকে কুরবান করতে রাজি আছে। ছুরি নিলেন, জবও করবেন। কয়েকবার তিনি ছুরি চালালেন, ইসমাইল আলাইহিস সালামের গলা ফুলের পাপড়ি এবং রেশমের চেয়েও বেশি নরম ছিল, তারপরেও ছুরি একটি চুলও কাটল না। আল্লাহ তাআলা জিবরিল আলাইহিস সালামকে আদেশ করলেন, জিবরিল জান্নাতে যাও আর সেখান থেকে দুম্বা নিয়ে আসো আর ইসমাইল আলাইহিস সালামের জায়গায় রেখে দাও। উলামা কেরাম বলেছেন কি জিবরিল আলাইহিস সালাম মানে খুব দ্রুত বেগে কোন সময় সিদরাতুল মুনতাহা থেকে জমিনে তশরিফ এনেছেন। এক তো ইউসুফ আলাইহিস সালামকে যখন তার ভাইয়েরা কুয়ার মধ্যে নিক্ষেপ করছিল, তো আল্লাহ তাআলা জিবরিল আলাইহিস সালামকে আদেশ করলেন, যাও ইউসুফ আলাইহিস সালামকে নিজের হাতে নিয়ে বা পাখায় নিয়ে আস্তে করে কুয়ার ভিতরের এক জায়গায় পাথরের উপরে রেখে দাও। তো এই সময় জিবরিল আলাইহিস সালাম খুব দ্রুত বেগে এসেছিলেন আর ইউসুফ আলাইহিস সালামকে নিয়ে কুয়ার এক পাশে রেখে দিলেন। এই সময় দ্বিতীয়ত যখন ইব্রাহিম আলাইহিস সালাম ছুরি চালাচ্ছিলেন, এই যে কোয়ার্টার সেকেন্ড লাগে, এই কোয়ার্টার সেকেন্ডেই জিবরিল আলাইহিস সালাম সিদরাতুল মুনতাহা থেকে জান্নাতে গেলেন, সেখান থেকে দুম্বা বেছে নিলেন এবং জমিনে তশরিফ আনলেন, ইসমাইল আলাইহিস সালামকে সরিয়ে সেখানে রেখে দিলেন। তো এই সময় জিবরিল আলাইহিস সালাম খুব দ্রুত বেগে এসেছিলেন আর ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ পাকের হুকুম পালন করলেন আর ইসমাইল আলাইহিস সালামও কুরবান হলেন। কিন্তু আল্লাহ তাআলা কিছু আর চেয়েছিল, ইসমাইল আলাইহিস সালামকে সরিয়ে দুম্বাকে রেখে দিলেন, দুম্বা কুরবানি হয়ে গেল। এটা ছিল ইব্রাহিম আলাইহিস সালামের কুরবানি। এখানে আম্বিয়া আলাইহিমুস সালাতু সালামের স্বপ্ন আল্লাহ পাকের ওহী হয়ে থাকে কি তুমি এটা করো, কিন্তু আমি, আপনি, আমরা আমরা যারা আছি, হ্যাঁ, হোক না সে কোনো ইমাম বা শেখ বা মুয়াজ্জিন বা আলিম বা মুফতি বা মুহাদ্দিস, যে হোক না কেন, তো তার জন্য এটা নয়। কেননা সাধারণ মানুষের স্বপ্ন ওহী নয়, আম্বিয়া আলাইহিমুস সালাতু সালামের স্বপ্ন ওহী হয়ে থাকে। তো কেউ যদি এমনটি দেখে তো সে কুরবানি করবে না। আর আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম কুরবানি করতে আদেশ করেছেন ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের জামানা থেকে আজ পর্যন্ত এবং কিয়ামত পর্যন্ত কুরবানির এই ধারাবাহিকতা এটা জারি থাকবে। নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি কুরবানি করেছেন? আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরবানি করেছেন, ছাগলের কুরবানি করেছেন, উটের কুরবানি করেছেন, আর গরুরও আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরবানি করেছেন। এক রওয়ায়াতে এসেছে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিংওয়ালা জানোয়ার কুরবানি করতে বেশি পছন্দ করতেন আর আদেশ করেছেন।
তো আমাদেরও দেখতে হবে, আমরা যখন কুরবানি করব, তো প্রাণী যখন আমরা নিয়ে আসি, জানোয়ার যখন নিয়ে আসি, তো আমরা তামাশা করে দিই। তামাশা করা যাবে না, সেটাকে ভালোভাবে রাখতে হবে, ভালো খাবার তাকে দিতে হবে। এটা না কি যেখানে ইচ্ছা সেখানে বেঁধে দিলাম, মশা কামড় দিচ্ছে, ময়লা জায়গায়, আবর্জনার জায়গায় আমি বেঁধে দিলাম, না, ভালো জায়গায় রাখতে হবে, আর যতদিন থাকে ততদিন তার যত্ন নিতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন কি আল্লাহ তাআলা পাক আর পাক জিনিসকে পছন্দ করেন। যত হালাল প্রাণী রয়েছে, মুরগি, হাঁস, গরু, ছাগল, উট, দুম্বা, ভেড়া, এগুলো হালাল প্রাণী। আর এই হালাল প্রাণীর মধ্যে আল্লাহ তাআলা বরকত রেখেছেন। দুম্বার মধ্যে আল্লাহ তাআলা অনেক বরকত রেখেছে, আর অনেক বেশি দুম্বা জব করা হয়, কুরবানিও করা হয়। আরবে, অন্যান্য আরব দেশের মধ্যে দুম্বা বেশি খাওয়া হয়। তো এটা হালাল প্রাণী, আল্লাহ তাআলা এর মধ্যে অনেক বরকত রেখেছে। এবং হারাম যে সকল প্রাণী রয়েছে সেগুলো জব করা হয় না, খাওয়াও হয় না, কিন্তু তাদের সংখ্যা এত দেখা যায় না। অথচ গরুর একটি বাচ্চা হয়ে থাকে, তারপরও পুরো দুনিয়াতে পাওয়া যাচ্ছে অ্যাভেলেবেল। ছাগল প্রতিদিন জব হচ্ছে, কসাই জব করছে, তারপরেও অ্যাভেলেবেল পাওয়া যায়। তো হালালের মধ্যে আল্লাহ বরকত রেখেছে। এখন যদি আমরা অন্য কথা বলি, অনেকেই হারামের দিকে অগ্রসর হয়, হারাম পথ থেকে টাকা অর্জন করছে, সুদের লেনদেন করছে, সুদের টাকা না দিলে সেখানে গিয়ে মারধর করছে। অনেকেই আবার সমিতি খেলে এভাবে করে, বিশেষ করে মহিলারা ঘরে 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 হ্যাঁ গিয়ে এভাবে করে সমিতির টাকা নেয় দেয়, এই সেই, কত না প্রবলেম ক্রিয়েট হয়, কত না সমস্যা হয়। এমনকি ঘর থেকে পালিয়েও যায়, আসে খুঁজে যায়, কই আজকে ডেট ছিল টাকা দেওয়ার, দেয়নি, এই সেই, এরপরে গালমন্দ করে চলে যায়। তো অনেক লজ্জিতও হতে হয়। সুদের মধ্যে কোনো বরকত নেই, কোনো রহমত নেই, কোনো উন্নতি নেই। সুদের উপরে স্বয়ং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নালত করেছে। তো অনেকেই অবৈধ পথ থেকে, হারাম পথ থেকে টাকা অর্জন করতে চায়। সুদের লেনদেনের মধ্যে কোনো বরকত নেই, সেটা ধ্বংস হবে, আর তার মধ্যে নালত রয়েছে। এবং অনেকেই ঘুষের লেনদেন করে, অনেকেই মদ, গাঁজা, ফেন্সিডিল এভাবে মাদক দ্রব্য বিক্রি করে টাকা অর্জন করতে চায়, এর মধ্যেও বরকত নেই, শান্তি নেই, রহমত নেই। অনেকে চুরি করে, ডাকাতি করে, ছিনতাই করে, মানুষের মাল আত্মসাৎ করে, জমি জায়গা দখল করে, অযথা মানুষকে ডিস্টার্ব করার জন্য কেস করে দেয় যাতে করে সে আপোষে আসে এবং কিছু টাকা তার থেকে নেওয়া যায়। এই যে দুই নম্বরই যে করা হয়, তো এগুলোর মধ্যে কি বরকত রয়েছে? এগুলোর মধ্যে আল্লাহ এবং তার রসুলের নালত রয়েছে, অভিশাপ রয়েছে। মানুষ এত অভিশাপ নিয়ে কিভাবে থাকতে পারে? আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। তো হালাল প্রাণীর মধ্যে আল্লাহ তাআলা বরকত রেখেছে এবং হালাল মালের মধ্যে আল্লাহ তাআলা বরকত রেখেছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এক জামানা এমন আসবে কি লোকেরা হালাল হারামের পার্থক্য ভুলে যাবে, কি মালটা কোন পথ দিয়ে আমার কাছে এসেছে, হালাল পথ থেকে না হারাম পথ থেকে, এটার বিবেচনা মানুষ করবে না। হালমি মজিদ, আরও চাই, আরও চাই, আরও চাই, সেটা কোন রাস্তা থেকে আসছে এটা দেখার সময় নেই। আজ সেই জামানা চলে এসেছে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। আবার একটি কথা আপনাকে শুনিয়ে দিচ্ছি। ইমাম গজালি রহমতুল্লাহি ওয়ালি বলেন যে হারাম খাবার দিয়ে মানুষের রক্ত দেহ বাড়বে, ওই দেহকে আল্লাহ তাআলা জান্নাতে প্রবেশ করাবে না। তো আমাদের ভয় পাওয়া উচিত। এখন যে ঘরের মধ্যে স্ত্রী আছে, তো তারও উচিত হবে তার স্বামীকে যাতে বলে, তুমি যে আমাদেরকে খাওয়াচ্ছ, ছেলেকে খাওয়াচ্ছ, মেয়েকে খাওয়াচ্ছ, তো কোন পথ থেকে আনছো? দেখো আমরা নুন দিয়ে ভাত খেয়ে নিব, শুকনো রুটি খেয়ে নিব, কিন্তু তুমি আমাদেরকে হালাল খাবার খাওয়াবে, হালাল পথ থেকে রোজগার করে নিয়ে আসবে। মা এবং বাবারও উচিত নিজের সন্তানকে ছোট্ট থেকে এভাবে তালিম দেওয়া, শিক্ষা দেওয়া। ছেলে বড় হয়েছে সে সময়ও বলা, দেখো আমরা বৃদ্ধ হয়ে গিয়েছি, এখন আমরা কাজকর্ম করতে পারছি না, তুমি আমার ছেলে আছো, তোমার দায়িত্ব আছে কি আমাদেরকে খাওয়াবে, আমাদের দেখাশোনা করবে, কিন্তু বাবা আমাদের গোস্ত, মুরগি, মাংস, মাছ, হ্যাঁ ফল মূল এগুলো চাই না, তুমি রিজকে হালাল অর্জন করে আমাদেরকে এনে দিবে। যদি শুকনো রুটি দাও সেটাই আমরা খেয়ে নিব, কিন্তু হারাম পথ থেকে মুরগ, খাসি, গরু, মাছ এগুলো এনে দিও না আমাদেরকে। যদি দিতেই হয় তো হালাল খাবার আমাদেরকে এনে দিবে। তো মা বাবার উচিত ছেলেকে এইভাবেও বলা, এবং যে ঘরের মধ্যে স্ত্রী রয়েছে মা বোনেরা আছে তারাও যাতে নিজের হাজব্যান্ডকে, নিজের স্বামীকে যাতে এভাবে বলে দেয়। হ্যাঁ, আর এখানে আরেকটি কথা আছে যে আমাদের ইসলামী বোনেরা পাশের বাড়ির মহিলা কি পড়েছে, গয়না কি পরেছে, ড্রেস কি পরেছে, বাড়িতে ফ্রিজ আছে, এসি আছে, ওয়াশিং মেশিন আছে বা কি আছে, এগুলো মানে দেখে, আর দেখার পরে নিজের স্বামীকে ডিস্টার্ব করে, দেখো তার বাড়িতে ওয়াশিং মেশিন আছে, আমাদেরকেও এনে দিতে হবে, দেখো তার বাড়িতে এই জিনিসটা আছে, তুমি কি এনে দিতে পারো না, এইভাবে করে ডিস্টার্ব করে, তাকে টর্চারিং করে। এখন কি করবে? এখন যদি তারপরেও তার টর্চারিংয়ের কারণে সে যদি হারাম পথ থেকে নিয়ে আসে, তো সে তো গুনাহগার হবেই হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। তো যে কথা বলছিলাম, আল্লাহ তাআলা হালালের মধ্যে বরকত রেখেছে, হারামের মধ্যে বরকত রাখেনি। প্রিয় নবী মাহবুবে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, এই হাদিসটি বাইহাকি ও তিরমিজি শরীফের মধ্যে রয়েছে। আমার নবী বলেন, আখরি জামানায় কিছু লোক প্রকাশ পাবে, কিছু লোকের এমন আবির্ভাব হবে যারা দ্বীনের বাহানায় দুনিয়া অর্জন করবে। কোরআন ও হাদিস, কালমা, নামাজ, রোজার, হ্যাঁ, দ্বীনের বাহানায় দুনিয়া অর্জন করবে। মানুষের সামনে দুম্বার খাল, দুম্বা প্রাণী এর চামড়া পরিধান করবে, মানে খুব বিনয়, খুব এই হ্যাঁ সেই, তাদের মুখের ভাষা চিনির চেয়েও বেশি মিষ্টি হবে, তাদের অন্তর নেকড়েদের মতো হবে, নেকড়ে প্রাণী রয়েছে, এর চেয়েও বেশি কঠোর তাদের অন্তর হবে। আল্লাহ তাআলা ইরশাদ করেন, ওই সমস্ত লোকেরা আমাকে ধোকা দিতে চায়, সাহস দেখায়, আমি নিজের শপথ করে বলছি যে আমি এই লোকদের উপর এমন একটি ফিতনা পাঠাবো যা মানুষকে অবাক করে দিবে। তো আল্লাহ তাআলা আমাদেরকে এ হাদিসে কারিমা ভালোভাবে স্মরণ রাখার তৌফিক দান করুক। কেউ যাতে দ্বীন ও ইসলামের বাহানায় যাতে দুনিয়া অর্জন না করে। আজ আছে কিছু যারা এমনটি করছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। আর আমার মনে কি আছে, কি চলছে, কি বলছি, গোপনে প্রকাশ্যে লুকিয়ে যা করছি, যা মনে আছে তা কেউ যদি নাও জানে, আল্লাহ জানে। আমার বাহানা যদি কেউ বুঝতে পারছে না, আরে আমি তো বাস বাহানা করে দিয়েছি, হ্যাঁ বাস একটু বলে দিয়েছি, কি করি, বলতে হয়, মানে মিথ্যা বললো, বাহানা করে দিল।
মানে এক জায়গায় যাবার ছিল, সে বলেছে হ্যাঁ যাব, পরে সে বলল কি ব্যাপার তুমি আসলে না কেন? এখন সে বাহানা করলো, আরে ভাই বলিও না, এমন সমস্যা হয়ে গিয়েছিল, এই সেই, অথচ মিথ্যা। এই যে মিথ্যা বলছি, বাহানা করছি, সে তো মনে করছে সত্যিই বলছে, কিন্তু এই খবর তো আল্লাহর আছে, আল্লাহ তো জানে সে কি করছে, আল্লাহ মনের কথাও জানে। তো এই জন্য আমাদেরকে যা বলতে হবে সত্য বলতে হবে, কাউকে কষ্ট দেওয়া যাবে না, হ্যাঁ, কাউকে ধোকা দেওয়া যাবে না, কারোর সাথে প্রতারণা করা যাবে না। চলুন একটি হাদিসে কারিমা আমরা শুনি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবার ভিতর তশরিফ নিয়ে গেলেন। উসমান বিন তালহা রাদিয়াল্লাহু তাআলার কাছে কাবার চাবি থাকতো। ইরশাদ করলেন, আমি কাবার ভিতর দুমবার শিং দেখেছি। এটাও একটা জানার বিষয় রয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবার ভিতরে দুমবার শিং দেখতে পেলেন। এই শিং কাবার ভিতরে কিভাবে আসলো? কাবার ভিতরে দুম্বার শিং কিভাবে আসলো? তো এটা সেই শিং যেটা ইসমাইল আলাইহিস সালাতু সালামের জন্য আল্লাহ তাআলা দুম্বা জান্নাত থেকে পাঠিয়েছিলেন, আর ইসমাইল আলাইহিস সালামের পরিবর্তে সেই দুম্বাকে যে জব করা হয়েছিল, কুরবানি দেওয়া হয়েছিল, সেই দুম্বার শিংকে কাবার ভিতরে রেখে দেওয়া হয়েছিল, কেননা ওই প্রাণী জান্নাত থেকে এসেছিল, তো তার শিং সেখানে রেখে দেওয়া হয়েছিল। এখন ওই শিং কোথায়? বর্তমানে ওই শিং কোথায় আছে? কেননা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় তো সেই শিং কাবার ভিতরে ছিল। সিদ্দিক আকবর, ওমর ফারুক, ওসমানে গনি, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায়ও সে শিং ছিল। যখন ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু আমিরুল মুমিনিন হলেন সে সময়ও ছিল। এখন নাই কেন, কোথায় গেল? তো চলুন আমরা শুনি। ইমামে আলী মাকাম, ইমামে হুমাম, ইমামে আরশ মাকাম, ইমামে তৃষ্ণা কাম, সৈয়দুশ শোহাদা ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন শহীদ হলেন, ইয়েজিদি বাহিনীরা যখন নির্মমভাবে কারবালার ময়দানে ইমামে হুসাইনকে শহীদ করলেন, তো ইয়েজিদি বাহিনী মক্কা এবং মদিনাতে গিয়েও ফিতনা করলো, সাহাবীদেরকে এবং তাবিদেরকে শহীদ করলো, অনেক লুটপাট করলো। তিন দিন পর্যন্ত ইয়াজিদ তাদেরকে স্বাধীনতা দিয়েছিল, তাদেরকে ফ্রিডম দিয়েছিল, যা ইচ্ছে তোমরা তাই করো। আল আমান আল হাফিজ। ইয়েজিদি বাহিনী যখন মদিনা থেকে মক্কায় গেল, তো সেখানে পাথর, কাবাতুল্লাহ শরীফে পাথর ইয়েজিদি বাহিনী নিক্ষেপ করলো।
কাবার অনেকগুলো ওয়াল দেওয়াল ভেঙে গেল। এরপর ইয়েজিদি বাহিনী কাবার যে গিলাফ তার মধ্যে আগুন লাগিয়ে দিল, আর কাবার ভিতরেও আগুন লাগিয়ে দিল। ওই ইয়েজিদি বাহিনীর আগুন লাগার কারণে কাবার ভিতরে যে তাবারুক ছিল সেগুলো জ্বলে গেল, আর দুম্বার যে শিং ছিল সেটাও জ্বলে গেল, নষ্ট হয়ে গেল। দেখুন প্রিয় ইসলামী ভাইরা, ইয়াজিদ মাত্র তিন বছর পর্যন্ত সে সিংহাসনে ছিল, তারপরে তার মৃত্যু খুবই কঠিনভাবে হলো, সে ধ্বংস হলো। তো জুলুম বাস যারা হয় তাদের জুলুম সব সময়ের জন্য থাকে না, একদিন না একদিন তাকে নিচে নামতেই হয়। তার ক্ষমতা, তার দাপট, তার অত্যাচার, তার পাওয়ার, তার দেহের শক্তি একদিন নিঃশেষ হয়ে যায়, আর হবেই হবে। কেননা কখনো সূর্য মাথার উপরে থাকে না, তাকে ডুবতে হয়। এরূপ যারা জুলুম বাজ রয়েছে তারা যতই জুলুম করুক না কেন, হালাকু খান এসেছিল, চেঙ্গিস খান এসেছিল, বড় বড় কাফির এসেছিল, নমরুদ এসেছিল, উতবা এসেছিল, সাইবা এসেছিল, ফিরআউন এসেছিল, তারা আজ কই? তাদের চিহ্ন পর্যন্ত বাকি নেই। তো এই জন্য আমাদেরকে সবসময় আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করতে হবে। কখনো কাউকে চোখ রাঙিয়ে কথা বলা যাবে না, যদি বলা হয় তাহলে কিয়ামতের দিনে এরও বিচার হবে। অনেকে যা ইচ্ছে তাই করছে, যা ইচ্ছে তা বলছে, যার উপরে চাচ্ছে কেস করে দিচ্ছে, ডিস্টার্ব করছে, হ্যারাসমেন্ট করছে, মানুষ বুঝে না। হ্যাঁ, এই সম্পর্কে একটি হাদিসে কারিমও আপনাকে আমি শুনিয়ে দিই। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি মিথ্যা সাক্ষী দেয়, অনেক সময় কোর্টের মধ্যে মিথ্যা, অনেকে গিয়ে টাকার কারণে, সবাই না, কিছু লোক টাকার কারণে মিথ্যা সাক্ষী দেয়, দোষারোপ করে। তো হাদিসে পাকের মধ্যে রয়েছে, ওই মিথ্যা সাক্ষী যে ব্যক্তি দিচ্ছে তার পা সরানোর আগেই আল্লাহ তাআলা তার উপরে জাহান্নাম ওয়াজিব করে দেয়। মানুষ মনে করে ভাই দুইটা কথাই তো বলতে হবে না, আরে ঠিক আছে, হ্যাঁ ফাঁসাও ফাঁসাও, ধর তাকে, মজাটা দেখাও তাকে, খুব বেড়ে গেছে না, ঠিক আছে তুই বললে আমি যাব, সাক্ষী দিব, আমি মিথ্যা বলে দিব, টেনশন নেই। আরে ভাই টেনশন নেই বলে দিব, ওর টেনশন নেই, তো তোমার তো টেনশন হয়ে যাবে না, টেনশন তো তোমার আছে। কেননা মিথ্যা সাক্ষী দিলে পা সরানোর আগেই জাহান্নাম ওয়াজিব, জাহান্নাম ওয়াজিব হয়ে গেল ওর জন্য। ওকে বলছো টেনশন নিও না, আমি যাই জাহান্নামে, এটা কেমন কথা হলো? আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। আল্লাহ তাআলা আমাদেরকে সৎ পথে চলার আর খৌফে খোদা অন্তরে রাখার আল্লাহ তাআলা তৌফিক দান করুক। আচ্ছা, কোন দিন কুরবানি করা উত্তম রয়েছে? দশ, এগারো, বারো। আমরা যে কুরবানি দিই, তো কোন দিন আমরা কুরবানি দিব? উত্তম হচ্ছে প্রথম দিন কুরবানি দেওয়া। কিন্তু অনেকেই প্রথম দিন দেয়, আবার দেয় না, অনেকে দেয় অনেকে দেয় না। প্রথম দিন এই জন্য অনেকে দেয় না কি কসাই কসাইয়ের রেট বেশি থাকে, দশ হাজার, সাত হাজার, পাঁচ হাজার, এইভাবে করে তাদের রেট থাকে। এই রেটের কারণে অনেকে দ্বিতীয় দিন বা তৃতীয় দিন কুরবানি দেয়। তো ফজিলতের পক্ষ থেকে তো প্রথম দিনই রয়েছে, প্রথম দিনেই কুরবানি দিতে হবে। আর আমি কসাই যে ভাইরা রয়েছে তাদেরকে বলবো, ভাই এমনিতে প্রতিদিন আপনারা যখন নিজের হ্যাঁ কসাই খানাতে যান বা দোকান গোস্তের দোকানে যান, সারা দিন পরিশ্রম করেন, কোনো দিন লাভ হয়, কোনো দিন হয় না, লস হয়ে যায়। আর যারা গোশত কাটে তাদেরকে পাঁচশো, তিনশো, দুশো, চারশো টাকা দেওয়া হয়। হ্যাঁ, সারাদিন খেটে পরিষ্কার পরিষ্কার করে আসতে হবে। আর ওই কসাই ভাই আমার যখন কারো বাড়িতে ঈদের সময় হ্যাঁ কুরবানি করতে চায়, দশ হাজার টাকা লাগবে, ঠিক আছে আপনার আপনি যখন বলছেন তো পাঁচশো টাকা কম দিন। হ্যাঁ, তো এটা কি ভাই? হ্যাঁ, এমন করা ঠিক নয়। কেননা সে যে কুরবানি দিচ্ছে তো সে তো আল্লাহর হুকুমই পালন করছে, এটাও সওয়াবের কাজ রয়েছে, তোমারও চলে আর সে বেচারাও যাতে ভালোভাবে কুরবানি দিতে পারে। আল্লাহ তাআলা আমাদেরকে এইদিকে খেয়াল রাখার তৌফিক দান করুক। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। আর হ্যাঁ, আরেকটি কথা আছে, কসাই ভাইরা কি করে, প্রথম দিনে কুরবানির প্রথম দিনে দুই তিন জায়গায় তারা সেটিং করে নেয়। ঠিক আছে, আমি এখানে আপনার এখানে দশটার সময় চলে আসব, তোমার এখানে বারোটায় চলে আসব। তো এই যে দশটা, বারোটায় এবং দুইটায় চলে আসব কুরবানি করার জন্য এবং গোশ কাটার জন্য, তো এই তাড়াহুড়াতে কসাই ভাইরা কি করে, গরু জব হলো, এখনো রক্ত বের হওয়া শেষ হয়নি, গরু ঠান্ডা হয়নি, গরু লাফাচ্ছে, ওই সময় তারা একেবারে চামড়া ছিলতে শুরু করে দেয়। এভাবে করা উলামা কেরাম এবং আমাদের শরীয়তের মধ্যে নিষেধ রয়েছে। গরু যখন ঠান্ডা হয়ে যাবে, হরকত করছে না, সে সময় যাতে কসাইরা চামড়া ছিলে এবং গোস্ত যাতে বানায়, এদিকে খেয়াল করতে হবে। তারা তাড়াহুড়া করে, হ্যাঁ, গরুকে যেভাবে ইচ্ছে সেভাবে ফেলায়। আর আপনারা জানেন, আপনারা দেখেছেন না, তামাশাও বানানো যাবে না এবং কসাইরা যাতে এরূপ না করে, যে মালিক আছে যার পক্ষ থেকে কুরবানি হচ্ছে তারা যাতে কসাইকে বলে দেয় এই মাত্র কুরবানি হয়েছে, পাঁচ মিনিট সাত মিনিট দাঁড়াও, অপেক্ষা করো, চা তাকে খাওয়ান, তাকে একটু ঠান্ডা করেন। কাকে? কসাইকে। কেননা ও তাড়াহুড়া করবে, ওর দ্বিতীয় জায়গা তৃতীয় জায়গা যেতে হবে। তোকে বলেন ভাই আমি এভাবে করব না, তুমি চা খাও, গরু ঠান্ডা হোক, তারপরে তুমি বানাইও। এমন বলার দায়িত্ব আপনার রয়েছে। আর হাই, যদি এই প্রোগ্রামটা, এই কথাগুলো যদি কসাই ভাইরা শুনতো তো কতই না ভালো হতো। কেননা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যারা মানুষের উপরে জুলুম করে এবং প্রাণীর উপরে জুলুম করে, তো ওই প্রাণীর জুলুম করাটা মানুষের উপরে জুলুম করার চেয়ে বেশি এটা গুনাহের এটা কারণ। তো প্রাণীদেরকে উপরে জুলুম করছি, মনে করছি না কিছু হবে না, হবে। কখন হবে, কখন বুঝবেন? কিয়ামতের দিনে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। আপনারা দেখছেন অনুষ্ঠান মুসলমান ও কুরবানী। এই অনুষ্ঠানে আমরা কুরবানী সম্পর্কে কিছু কিছু বিষয়গুলো জেনে থাকি। দেখা হবে আগামী পর্বে আর একটি বিষয় নিয়ে আলোচনা করব। ততক্ষণ ভালো থাকবেন, মাদানী চ্যানেলের সঙ্গেই থাকবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।